আসসালামু আলাইকুম। আমরা জয়েন্ট pesting করি কেন? অনেকে আলকাতরা ব্যবহার করেন। দেখেন এই জিনিসটার আঠা দেখাও ভাই। এই দেখেন, এটা 1 ঘন্টা আগে দিয়ে আমরা এখন কাপড় বিছাইতেছি, এটা আপনার সুতার মতো বের হইতে আছে। আলকাতরা এটা দই আর চুন যেমন হয় এইরকমই এটার সমস্যা। আপনি দেখেন, দই কিন্তু চামিচ দিয়া খায়, চুন কিন্তু আঙ্গুল দিয়া খায়। এই দেখেন, এই চালের লাম্বাটা আপনার প্রায় 80 ফিট। এই জন্য আমরা আড়া জয়েন্ট, খাড়া জয়েন্ট যত কিছু আছে সব আটকায় দিছি, শুধু স্ক্রু দেই নাই। কারণ স্ক্রুতে আমাদের মাল পড়লে আপনার একটা ওয়াশারের মতো হয়ে যায়, এটাতে আপনার দেখা গেছে পুরা কাভারিং করে নেয়। এই চালে যদি পানি নামে, আপনার অনেক সময় দেখা যায় আপনার চালের ভিতরে পানি ঢেউ খেলতে আছে, কারণ চালের অনেক বেশি লম্বা, এই জন্য পানি কোনোভাবে ওনারা ঠেকাইতে পারে নাই। এখন আমরা কন্ট্যাক্ট নিলাম, এটা হচ্ছে আপনার মানিকগঞ্জ বাথুলি। এই জায়গায় আমরা যখন এই কাজটা নেই তখন ওনাদের বিভিন্ন সমস্যা, এই জন্য আমরা সব জয়েন্টে কাপড় বসাই দিচ্ছি, কোনো জয়েন্ট আপনার ফাঁকা রাখি নাই। দেখেন আড়া জয়েন্ট যদি আপনি প্রথম কোট দেন তাতে আপনার কিন্তু পানি পড়া বন্ধ হয়ে যায়, কিন্তু এই কাজটা লাস্টিংয়ের জন্য নর্মালি দুইবার দেওয়াই লাগবে। প্রথমবার দিবেন, তারপরে আবার 2-4 দিন পর দ্বিতীয়বার দিবেন, অথবা এক সপ্তাহ পর দেন। দিয়া যদি কিছু বালি দেন তাহলে ভালো, অনেক ভালো লাস্টিং করব। আর এইটা আমাদের যেমন আমরা একটা কাজ 3 বছরের জন্য কন্ট্রাক্ট নেই, 1 বছর ফ্রি সার্ভিস, 4 বছর আমরা কিন্তু এটাতে সার্ভিস দিব। এই জন্য আমরা কোনো রিস্কে যাই না। এটাতে আমরা এই একটা কোট দিলাম, পুরা চালে আবার একটা কোট দিব, তারপর আবার আরেকটা, এরকমভাবে আমরা 3 লেয়ার দিব। ফিনিশিংয়ে শুধু আমরা এটাতে সিলেকশন বালি ছিটাইয়া দিব, যেন রোদ্রের তাপটা নিয়ন্ত্রণ করতে পারে, তাপটা যেন কম লাগে, এই জন্য। তো অনেকে আলকাতরা ব্যবহার করেন, আলকাতরা আসলে কেমন, অনেক সময় ভালো খারাপ হয় কি না মানুষরাও দেখাইবেন ভিডিও করে, তাহলে অনেকের উপকার হবে। আপনি লস হইছে, অনেকের যেন লস না হয় এই জন্য। আর আমাদের এটা নিয়েও যদি কোনো সমস্যা মনে হয় কমেন্টে জানাইতে পারেন, কোনো সমস্যা নাই। ভালো দিক খারাপ দিক আপনি যেই কোনো একটা দিক তো পাবেন। যদি ভালো হয় ভালো বলবেন, খারাপ হইলে তো খারাপ বলাই লাগবে। এই জন্য আমরা বলি যেই কোনো কিছু করার আগে ভেবে চিন্তে করবেন, কারণ সম্পদ আপনার, দায়িত্ব আপনার। কেউ যদি দায়িত্ব নেয় ওই ক্ষেত্রে আপনি দায়িত্বটা যেন ভালোভাবে পালন হয় ওইটার দিকে খেয়াল করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।